দেশের দশ জেলায় ঘণ্টায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা, সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ কারণে এসব এলাকার নদবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টার পূর্বাভাসে জানানো হয়েছে, মঙ্গলবার সকাল নটার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। পাশাপাশি দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমে আসবে। আবহাওয়ার সিনপটিক অবস্থায় বলা হয়েছে, তেলেঙ্গানায় অবস্থানরত লঘুচাপটি গুরুত্বহীন হয়ে পড়েছে। তবে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না বের হবার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।